অবস্থা দেখো, রিলস বানাতে এসে কি অবস্থা, এ পড়ে যাবে তো তুমি। হ্যাঁ
করবো কেন?
কি কাণ্ড দেখো,
তুমি আমাকে ভয় দেখাচ্ছ, মোটেও ভয় পাই না। তো রাত পার হলো পয়লা বৈশাখ, নিম পাতা অবশ্যই লাগবে, তার জন্য ভিডিও বানাতে এসে দেখলাম নিম গাছ আছে, ওই জন্য নিম পাতা পাড়তে লেগে গেছে। আর একটু উঁচুর ডালে উঠতে হবে, বুঝতে পারছি।
সন্ধ্যা পড়ে গেছে, তাড়াতাড়ি নামো কিন্তু। অত ডালে
সন্ধ্যা তো পড়ে গেছে তো, এক্ষুনি একজন বলে গেল এখানের অবস্থা নাকি খুব একটা ভালো না, তারপরেও আমি উঠে গেছি,
তো কত উঁচুতে উঠেছে দেখো, সর্বনাশ।
ভয় পেও না,
নেমে যাও নেমে যাও, তোমাকে নিম পাতা পাড়তে হবে না।
লেবে যাবো, যাবো লেবে এবার,
তুমি তো গাছে চড়া পেতনির মতো হয়ে গেছে দেখতে পাচ্ছি। ওরে সর্বনাশ, কত বড় গাছ।
তাই না?
তো দেখো বন্ধুরা, তো গাছটা ছোট হলেও তো দূরের থেকে দেখলে বুঝতে পারবে কত বড় গাছ।
যথেষ্ট বড় আছে গাছটা।
নামো নামো নামো, আর পারতে হবে না।
না অনেক কটা হয়ে গেছে, যা হয়েছে আপাতত হয়েই যাবে। নেমে যাচ্ছি বাড়া।
হ্যাঁ নামো নামো নামো, সাবধানে নামবে।
ও বাবা, লাভার সময় তো
ওই এই খোঁচা মতো যেটা আছে ওটাই লাগবে কিন্তু, দেখে দেখে নেন।
লাভার সময় সরসর করে উঠে গেছি, এবার এ ওঠার সময় তাড়াতাড়ি উঠে গেছি, কিন্তু লাভতে তো পারছি না।
ধরবো না?
না ধরতে হবে না, এইখানে এই যে কটা, এগুলো পেড়ে নাও, হাত বাড়িয়ে পেড়ে নাও।
হাত দাও হাত দাও,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, কটা নিম পাতা পাড়তে এসছি, দিবি তো আমাকে?
না নামো। এই নিম পাতা খাবে কালকে রে, তার জন্য দেখো নিম পাতা পাড়ার জন্য কি অবস্থা।
উমা বাবা, যাই হোক অবশেষে নেমে গেছি।
অনেকদিন অনেকদিন পরে গাছে উঠে কেমন মনে হচ্ছে?
ভালো, অনেকদিন গাছে উঠি না। আগে যখন আমার মার কাছে ছিলাম, আমাদের বড় বড় সবেদা গাছ ছিল, তখন আমি আর আমার দিদি দুজনে উঠতাম। আর এখানে এসে কোথাও গাছ টাছ পাই না, উঠি না। তবে ভিডিও বানাতে এসে একটা নিম গাছ দেখতে পেলাম, ওই জন্য উঠে গেছি।
আর কোথায় কোথায় নিম পাতাগুলো পড়েছে নিয়ে না।
নিম পাতা এখন ওই সামনে পড়ে অনেকটাই হয়েছে। আমরা যখন ভাড়া ছিলাম নিম পাতা কিনেই মাখতাম খেতাম, কিন্তু এখানে এসছি আর কেনাকানির ব্যাপার নেই, পেয়েছি নিয়ে নিয়েছি।
বড় গায়ে আছে, যখন হোক ইচ্ছা এটা পেড়ে নেওয়া যাবে, বুঝলে।
হ্যাঁ অনেকটাই বড়।
চলো সন্ধ্যা পড়ে যাচ্ছে।
চলো, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে। ওরা কি পারলে বাবু, পেরেছিস? না একটাই তো,
দুটো,
কি
কই আরেকটা কই?
ওই তো দুটো, দুটো তো ছিল।
এই তো দুটো, দাও।
আরে আকর্ষি হলে ওই যে আঁকো, হ্যাঁ হ্যাঁ ওই এরকমভাবে
এই তো ওখানে আরেকটা বড় আছে রে, চ চ চ।
আমাকে দাও।
আকর্ষি এরকম। এইবার ঠিক হয়েছে, এবার পারা যাবে।
তুই আর তোর বাপি খা, আমি আর দাদা খাই একটা।
মিষ্টি আছে?
হুম,
হুম, হয়ে গেছে।
ওটা কি খাচ্ছ? খই?
খই, অনেকে খই বলে, অনেকে ছাইবাওলা বলে।
সাই বাবলা?
হুম
সাই বাবলা বলে, সাই বাবলা তো আলাদা।
না এর বলে, অনেকে আমাদের গ্রামের দিকে ওটাই বলে। আসলে কি আরেকটা কই বাবু, ওইখানে আরেকটা বড় দেখেছিলাম।